খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ম্যাকগিল ইউনিভার্সিটির নেতৃত্বে একটি গবেষণা দেখা গেছে যে ডিডিটির সংস্পর্শে শুক্রাণুর উত্তরাধিকারীর সূত্রে এপিজেনোমে পরিবর্তন হতে পারে, সম্ভাব্য জন্মগত ত্রুটি এবং রোগের ঝুঁকিও বাড়িয়ে তুলছে। একটি গবেষণায় যা মানুষের মধ্যে সম্ভাব্য প্রজনন এবং স্বাস্থ্য জটিলতার সংকেত দেয় এখন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য। McGill University, University of Pretoria, University Laval, Aarhus University এবং কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এই উপসংহারে পৌঁছেছেন যে যেসব মানুষ বাবা হচ্ছেন বা বাবারা পরিবেশগত বিশেষ সংস্পর্শে এসছেন, বিশেষ করে ডিডিটি, তাদের সন্তানদের স্বাস্থ্যের ফলাফল সহ শুক্রাণু তৈরি করতে পারে। দশকব্যাপী গবেষণা প্রকল্পটি দক্ষিণ আফ্রিকার ভাভেন্ডা এবং গ্রিনল্যান্ডিক ইন it পুরুষদের শুক্রাণু এপিজেনোমের ওপর ডিডিটির প্রভাব পরীক্ষা করেছে, যাদের মধ্যে কেউ কেউ কানাডায় উত্তরে বাস করে। এনভায়রনমেন্টাল হেলথ পার্সপেক্টিভস জার্নালে প্রকাশিত এই গবেষণাটি ডিডিটির দীর্ঘমেয়াদী এক্সপোজার এবং শুক্রাণুর এপিজেনোমের পরিবর্তনের মধ্যে একটি যোগসূত্র প্রদর্শন করে। এই পরিবর্তনগুলি বিশেষ করে উর্বরতা, ভ্রূণের বিকাশ, নিউরো ডেভেলপমেন্ট এবং হরমোন নিয়ন্ত্রণের জন্য অত্যাবশ্যক জিনে নিউরো ডেভেলপমেন্টাল এবং বিপাকীয় ব্যাধি সহ জন্মগত ত্রুটি এবং রোগের বৃদ্ধির হারের সাথে মিলে যায়। শোধকর্তারা বলছেন যে আমরা শুক্রাণু এপিজেনোমের অঞ্চলগুলি চিহ্নিত করেছি যেগুলি ডিডিইর সিরাম স্তরের সাথে যুক্ত এবং এই অ্যাসোসিয়েশনটি ডোজ প্রতিক্রিয়া প্রবণতার অনুসরণ করে। এবং ওনারা বলছেন, আমি মনে করি এটি বেশ আকর্ষণীয়, কারণ আপনি যত বেশি ডিডিটির সংস্পর্শে আসবেন শুক্রাণুর মধ্যে ক্রোমাটিন বা ডিএনএ মিথিলেশনের ত্রুটি তত বেশি হবে, বলছেন আরিয়ান লিসমার, পিএইচডি, গবেষণার প্রধান লেখক, যিনি তার অনুসরণ করার সময় কাজটি সম্পন্ন করেছিলেন, পিএইচডি, ম্যাকগিলের ফার্মাকোলজি এবং থেরাপিউটিক্স বিভাগে। ম্যাকগিলের ফার্মাকোলজি ও থেরাপিউটিক্সের অধ্যাপক হিসেবে গবেষণার নেতৃত্বদানকারী সারা কিমিন্স বলেন, আমরা দেখাচ্ছি যে টক্সিনের সংস্পর্শে শুক্রাণুর এপিজেনোমের প্রতিক্রিয়া পরবর্তী প্রজন্মের রোগের সাথে যুক্ত হতে পারে। ইউনিভার্সিটি ডি মন্ট্রিয়ালের প্যাথোলজি এবং সেল বায়োলজি বিভাগ এটি ক্ষেত্রের জন্য একটি সমালোচনামূলক নতুন পদক্ষেপ, কারণ শুক্রাণু এপিজেনোমে বিষাক্ত প্রভাব প্রদর্শনকারী প্রাণীদের অনেক গবেষণা রয়েছে, তবে মানুষের গবেষণাগুলি ব্যাপকভাবে এটা দেখিয়েছে। মানুষ এবং পরিবেশকে এর প্রভাব থেকে রক্ষা করার জন্য ডিডিটির উপর বিশ্বব্যাপী নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও দক্ষিণ আফ্রিকার সরকারি বা সরকার ম্যালেরিয়া নিয়ন্ত্রণে এটিকে কীটনাশক হিসাবে ব্যবহার করার বিশেষ অনুমতি দিয়েছে। কিছু অঞ্চলে বাড়ির অভ্যন্তরগুলি বিষ দ্বারা আবৃত থাকে। গবেষণার ফলাফল ম্যালেরিয়া এবং অন্যান্য ভেক্টর বাহিত রোগ নিয়ন্ত্রণের বিকল্প উপায় খুঁজে বের করার জরুরিতার উপর জোর দেওয়া হয়েছে। বাস্তবতা হলো, মানুষ, বিশেষ করে অল্প বয়সী শিশু এবং গর্ভবতী মহিলারা এখনও ম্যালেরিয়া মারা যাচ্ছে। আমরা ম্যালেরিয়া এন্ডেমিক অঞ্চলের লোকেদের তাদের বাড়িতে স্প্রে করা প্রত্যাখ্যান করার সামর্থ্য দিতে পারি না, কারণ এটি তাদের ম্যালেরিয়া হওয়ার ঝুঁকি বাড়িয়ে তুলবে, বলছেন তিয়ান ডি জাগার, প্রিটোরিয়া বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য ব্যবস্থা এবং জনস্বাস্থ্যের উনি একজন নামকরা মানুষ। আরও কি, জলবায়ু পরিবর্তনের কারণে ডিডিটির সংস্পর্শে আসা মানুষ ও প্রাণীর সংখ্যা বাড়ছে বলে জানা গেছে। ডিডিটি ফোরিং এফেক্ট নামে পরিচিত উষ্ণ বাতাসে বাষ্পীভূত হয়ে এবং ঠান্ডা অঞ্চলে বৃষ্টি ও তুষার সহ পৃথিবীতে ফিরে আসতে পারে, যেখানে এটি আর্কটিক খাদ্য শৃঙ্খলে টিকে থাকে। ফলাফলগুলি শিশুর স্বাস্থ্য এবং বিকাশ সম্পর্কে আলোচনায় পিতাদের বিবেচনা করার গুরুত্বকেও তুলে ধরে। যদিও এটি সাধারণত বোঝা যায় যে মহিলাদের গর্ভাবস্থায় পরিবেশগত দূষকগুলির সংস্পর্শে এড়ানো উচিত, তবে বিষ কীভাবে পিতাদের প্রভাবিত করে সেদিকে কিন্তু কম মনোযোগই দেওয়া হয়েছিল এর আগে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।